মাত্র ১২,০০০ টাকা, সম্পূর্ণ ফ্রি থাকবে ৬৪ জেলায়।
গাড়ি ভাড়াটা কার থাকবে ভাই? আপনাদের অগ্রিম কত টাকা দিতে হবে?
একটা টাকা অগ্রিম লাগে না ভাই। হাতে নকশা থাকবে, ২.৫ ইঞ্চি ফিটনেস ভাই। ৬ চেয়ারের ডাইনিং টেবিলটা দেখেন।
ডাইনিং টেবিল 6 চেয়ার, এই দেন।
জি জি, কাঠের টপ থাকবে।
এগুলো কি কাঠ দিয়ে তৈরি করছেন ভাই?
এগুলো সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি, মেহগনি কাঠের মোটা বিছানা হবে।
বিছনা দিচ্ছেন কি কাঠের ভাই?
এই একটা ওয়ার্ডরোব আছে দেখেন, ৪টা ড্রয়ার একটা পাল্লা।
পাশাপাশি একটা ওয়াল শোকেস দেখতে পাচ্ছিলাম ভাইয়া, এটা হবে সেগুন কাঠের থেকে,
জি ভাই, এটা সেগুন কাঠের, সম্পূর্ণ সেগুন কাঠের। আমাদের প্রত্যেকটা মালের ১০ রকমের ডিজাইন থাকবে, নিতে পারবেন ভাই, ঠিক আছে।
যে কোনো ডিজাইন নিতে পারবে।
এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি, ২০ বছরের গ্যারান্টি লিখিত থাকবে, গুণের জন্য থাকবে।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাই? ঘুণের জন্য থাকবে ভাই।
এই যে একটা খাট আছে দেখেন, রাউন্ড মডেল। এই যে দেখেন চালের উপরে চাল, মুন্সিগঞ্জের চাল।
চালের উপরে চাল,
এই প্রথম কত সুন্দর একটা কেবিনেট, একদম new collection দেখেন, ক্রিম কালার করা, ক্রিম কালার করা, কইরা নিতে পারবেন আপনার মন মতো।
একদম new collection. এটা হবে ক্রিম কালার, যে কোনো কালার তো করে নিতে পারবে। খাটের পিছনে কি দিচ্ছেন ভাই?
পিছনে সব কাঠ ভাই, হাড়ি গোলাপ, headset leg set same to same কাজ। একটা কালেকশন আছে সূর্যমুখী, সূর্যমুখী মডেল।
সূর্যমুখী মডেল, অসাধারণ মডেল কিন্তু ভাই।
জি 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 ভাই। এই যে একটা আছে চুরি মডেলের খাট, দুই সাইডে দুইটা ফুটবল নকশা করা, আনারস ডিজাইন, আনারস মডেল, ভিক্টোরিয়া শোকেস, দুই পাল্লার আলমিরা,
এটা হবে চুরি মডেল, আনারস মডেল, মারাত্মক একটা মডেল খাট ভাই রে ভাই, পুরো বডি নকশা।
পুরো বডিতে নকশার ভিতরে দেখেন প্রচুর জায়গা।
এই দেখেন, এদিকে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই, 13 গোলাপ একটা ড্রেসিং টেবিলের কালেকশন দেখতে পাচ্ছি ভাই।
এই যে দেখেন ১৩ গোলাপ, ভালোবাসার ১৩ গোলাপ। জি জি জি। এই একটা ড্রেসিং টেবিল আছে দেখেন, সিঙ্গেল ব্যালকনি।
এদিকে একটা খাটের কালেকশন ভাই।
এই যে একটা খাট আছে দেখেন কত সুন্দর ডিজাইন ভাইয়া, সম্পূর্ণ বেডরুম সেট আপনি মিলাই নিতে পারবেন, খাট, wardrobe, showcase, dressing table, wardrobe plus dressing table.
আর আপনারা তো বেডরুম সেটও বিক্রি করেন নাকি ভাই? এটা হবে ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং টেবিল, একের ভিতর দুই,
জি, ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং টেবিল, একের ভিতর দুই। ঝুমকা মডেল, ৫ চাল ড্রেসিং টেবিল।
5 চাল ড্রেসিং টেবিল,
জি জি জি। একটা খাট আছে দেখেন সম্পূর্ণ র অবস্থায়, সম্পূর্ণ আমাদের নিজ খরচে করে দেবো।
ওয়ার্ডরোবের কালেকশন ভাই।
যে এটা আকাশমণি কাঠের ওয়ার্ডরোব।
সোফা সেটের ফর্ম কাভারও বিক্রি করেন,
জি, সোফার ফোমও পাইবেন আপনি। জি, এই যে ৩২ গোলাপের খাট।
32 গোলাপের খাট, ভালোবাসায় ভরপুর।
জি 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 ভাইয়া।
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম মায়ের দোয়া ফার্নিচার। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম কিনতে পারবেন, বেডরুম সেট চাইলে কিন্তু বেডরুম সেটও কিনতে পারবেন। ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। শোরুমে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, যার যেটা প্রয়োজন ওটাই কিন্তু কিনতে পারবেন। স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন। এসব থেকে সার্বিক সহায়তা করবে সাইমন ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই অনেকদিন পরে আসলাম আপনার শোরুমে ভাইয়া,
জি ভাইয়া, অনেকদিন পরে আসছেন, আজকে সব নতুন নতুন কালেকশন দেখাবো, সব নতুন নতুন কালেকশন হবো, একদম পানির দামে দিয়ে দেবো, পানির দামে পাইবেন সব মাল।
একদম নতুন নতুন কালেকশন থাকবে, কম দামে দেবেন তো ভাই? একদম পানির দামে দিয়ে দেবেন, যেন আমাদের ভিউয়ার্সরা নিয়ে ব্যবহার করতে পারে।
জি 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 ভাই,
আপনাদের অগ্রিম কত টাকা দিতে হবে?
একটা টাকা অগ্রিম লাগে না ভাই।
কি বলেন ভাই, একটি টাকা অগ্রিম নিচ্ছেন না?
জি ভাই, চোর বাটপারের দিন শেষ, এক টাকা অগ্রিম ছাড়া ফার্নিচার নিতে পারবেন ভাই।
মাল হাতে বুঝে ভেবে তারপর টাকা দিবে।
জি জি ভাইয়া।
দেখেন ধামাকা অফার চলছে কিন্তু মায়ের দোয়া ফার্নিচার থেকে। একটি টাকা অগ্রিম দিতে হচ্ছে না, সম্পূর্ণ টাকা বাড়ি বসে দিবে।
জি জি জি, অবশ্যই অবশ্যই।
তো ভিডিও কলেও তো দেখে নিতে পারবে, ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে।
জি জি জি।
আর যদি কেউ দোকানে আসতে চায় কিভাবে আসবে ভাই?
আমাদের দোকানে আসার ঠিকানা ঢাকা হাজারীবাগ বেড়িবাঁধ খানকা শরীফের পাশেই মায়ের দোয়া ফার্নিচার।
এভাবে না আসলে ভিডিওর স্ক্রিন নাম্বারে চাইলে আপনারা এক্ষুনি কন্ট্যাক্ট করতেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারবেন। তো শুরু করতে যাচ্ছেন কোনটা দেবা?
জি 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 ভাই, এই যে দেখেন কত সুন্দর একটা খাট, রাজকীয় মডেলের একটা খাট ভাই, ঠিক আছে, same design থাকবে।
এই খাটটা শুরু করবেন ভাই রে ভাই, leg side head side same design,
দেখেন কত সুন্দর ফিট, সম্পূর্ণ হাতে নকশা থাকবে, 2.5 ইঞ্চি ফিটনেস ভাই, 2.5 ইঞ্চি মোটা।
এগুলো হাত তো হাতে নকশা থাকবে। 2.5 ইঞ্চি ফিটনেস থাকবে, লেগ সাইডে 2.5 ইঞ্চি, হেড সাইডে 2.5 ইঞ্চি,
হেডসেটে হেড জি ভাই, দুইটা 2.5 ইঞ্চি থাকবে। মাঝখানে দেখেন ভাই দুইটা করে রাসা দেওয়া থাকবে, ডাবল রাসা হবে, ঠিক আছে?
ডাবল ডাসা দিয়ে দিয়েছেন যেন অনেকদিন ব্যবহার করতে পারে।
বেশি দিন ব্যবহার করার জন্য ডাবল রাসা দিয়ে দিই আমরা।
এগুলো কি কাঠ দিয়ে তৈরি করছেন ভাই?
এগুলো সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি, মেহগনি কাঠের মোটা বিছানা হবে, 20 বছরের লিখিত গ্যারান্টি।
বিছনা দিচ্ছেন কি কাঠের ভাই? ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো? 20 বছর গ্যারান্টি থাকবে ঘুণের পোকার জন্য।
জি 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 ভাই, গুণ পোকার জন্য ভাই দেখেন একদম কিং সাইজের 6 feet by 7 feet semi box, semi box কইরা নিতে পারবেন ভাই, আমাদের কিছু সময় দিবেন, আমরা কইরা দিব।
এগুলো হবে কিং সাইজের semi বক্সের, চাইলে ফুল বক্স করে নিতে পারবে। স্ক্রিনে নাম্বার আছে, সাইমন ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
জি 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 জি, মাত্র 20,000 টাকা ভাইয়া, 20,000 টাকা ভাইয়া, সম্পূর্ণ ফ্রি থাকবে 64 জেলায়, 64 জেলাতেই ফ্রি ভাই।
এগুলো প্রাইস কত রাখতেছেন ভাই? এত সুন্দর কাঠ মাত্র 20,000। গাড়ি ভাড়াটা কাঠ থাকবে ভাই 64 জেলায় ফ্রি। দেখেন অগ্রিম একটি টাকাও দিতে হচ্ছে না, সম্পূর্ণ টাকা বাড়ি বসে দেবেন, গাড়ি ভাড়াও কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন 64 জেলায়।
জি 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 ভাইয়া, এই যে একটা খাট আছে দেখেন, রাউন্ড মডেল, ঠিক আছে, আঁচল মডেল, ঠিক আছে।
পিছনে আরেকটা খাটে কালেকশন ভাই, অনেকে বলে আসল মডেল, অনেক সুন্দর ডিজাইন কিন্তু ভাই।
কত সুন্দর জালিকাটা করা আছে। এটা কিন্তু 2 ইঞ্চি ফিটনেসের, 2 ইঞ্চি ফিটনেসের লেগ সাইডটা হবে সিম্পলের মধ্যে, ভরপুর কারুকাজ থাকবে, ঠিক আছে।
এটা হবে 2 ইঞ্চি ফিটনেসের, আর হেডসেট ভরপুর কারুকাজ,
যাদের পছন্দ হবে একটা স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পাইবেন ভাই।
ঘরে বসে মাল পেয়ে যাবে। এগুলো কত টাকা ভাই?
এটা মাত্র 18,000 টাকা ভাই, 18,000 টাকা।
18,000 টাকা পাইকারি দামে দিচ্ছেন।
জি জি জি, এই যে একটা আছে apple model, Apple model.
এদিকে আরেকটা কালেকশন ভাই, apple model. Apple শুনছে বাগানে, এখন পাওয়া যাচ্ছে খাটেতে।
জি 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 ভাইয়া,
অগ্রিম টাকা ছাড়া অর্ডার করবে, চলে যাবে আপনার বেডরুমে।
জি ভাইয়া, মাত্র 18,000 টাকা, 18,000।
এগুলো কত টাকা ভাই? 18,000 টাকা, গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়।
2 ইঞ্চি ফিটনেস সেমি বক্স 18,000 টাকা, 2.5 ইঞ্চি ফিটনেস সেমি বক্স 20,000 টাকা।
যার যেটা প্রয়োজন ওটাই কিন্তু কিনতে পারবেন।
জি জি জি, এই যে একটা আঁচল মডেলের খাট দেখেন, 2.5 ইঞ্চি মোটা, 2.5 ইঞ্চি ফিটনেস, সম্পূর্ণ ক্রিম কালার করা, ক্রিম কালার করা, কইরা নিতে পারবেন আপনার মন মতো।
এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই, 2.5 ইঞ্চি ফিটনেস হবে এটা। এটা হবে ক্রিম কালার, যে কোনো কালার তো করে নিতে পারবে। চয়েস করবেন আপনি, ফার্নিচার দিবে সাইমন ভাই,
জি, এটা headset leg set same to same কাজ থাকবে।
সেম ডিজাইন থাকবে,
দেখেন ভাই কত মোটা, সম্পূর্ণ সলিড ভাই, সম্পূর্ণ সলিড কাঠ।
সলিড কাঠে কিন্তু পেয়ে যাচ্ছেন ভাই।
অনেকে পিছনে সব কাঠ ভাই, সম্পূর্ণ কাঠ থাকবে।
খাটের পিছনে কি দিচ্ছেন ভাই? পিছনেও কাঠ দিচ্ছে। যেখান থেকে কিনবেন এভাবে যাচাই বাছাই করে কিনবেন, তাহলে কিন্তু ঠকবেন না।
জি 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 ভাই, কিং সাইজের মাত্র 20,000 টাকা ভাই, 20,000 টাকা।
এটা তো কিং সাইজ, 20,000 টাকা। পিছনে আরেকটা কালেকশন ভাই, এটা হবে চুরি মডেল।
এই যে একটা আছে চুরি মডেলের খাট, দুই সাইডে দুইটা ফুটবল নকশা করা আছে,
কি বলেন ভাই, তাহলে তো ফুটবল খাটও বলা যায়।
ফুটবল খাটও বলা যাবে।
মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু।
এটা সম্পূর্ণ র অবস্থায় আছে ভাই, সম্পূর্ণ নিষ্কজে কাঠের ফাইবার গুলা দেখা দেন কত সুন্দর শাড়ি কাঠ।
রং মানিশ করে দিবেন তো? দেখেন ফাইবারটা দেখলে কিন্তু আপনারা চিনতে পারবেন, যেখান থেকে কিনবেন আপনারা কিন্তু যাচাই বাছাই করে কিনবেন।
জি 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 ভাই, অবশ্যই।
এগুলো কত টাকা ভাই?
মাত্র 20,000 টাকা দাম পড়বে, 20,000 টাকা দাম পড়বে।
20,000 টাকা। এত সুন্দর খাট কিনতে পারবেন মায়ের দোয়া ফার্নিচার থেকে,
আমাদের প্রত্যেকটা মালের 10 রকমের ডিজাইন থাকবে ভাই, নিতে পারবেন ভাই, ঠিক আছে।
যে কোনো ডিজাইন নিতে পারবে।
এই যে একটা খাট আছে দেখেন, ঘাড়ি গোলাপ, ঘাড়ি গোলাপ, headset leg set same to same কাজ, সেম ডিজাইন, ফুল বক্সের মতো কাজ করা, কিন্তু এটা সেমি বক্সের ডাবল ডাসা।
এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই, এটা হবে ঘাড়ি গোলাপ, সেম ডিজাইন, ডাবল ডাসা দিয়েছে।
বিছনা পাইবেন মেহগনি কাঠের, পিছনে সহ কাঠ ভাই, সম্পূর্ণ কাঠ ভাই।
পিছনেও কিন্তু আপনারা কাঠ পেয়ে যাচ্ছেন। যেখান থেকে কিনবেন আপনারা যাচাই বাছাই করে কিনবেন, তাহলে কিন্তু আপনারা ঠকবেন না।
অবশ্যই যাচাই বাছাই করে কিনতে পারবেন। জি জি জি, এটা 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের, বড় সাইজের, মাত্র 20,000 টাকা।
এটাও কিং সাইজের, সবচেয়ে বড় সাইজের। এগুলো কত টাকা ভাই? পিছনে আরেকটা কালেকশন ভাই, সূর্যমুখী মডেল, অসাধারণ মডেল কিন্তু ভাই।
এই যে একটা কালেকশন আছে সূর্যমুখী, সূর্যমুখী মডেল। জি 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 ভাই,
এটা কি লেগ সাইড স্যাম্পলের ভিতরে থাকবে, হেড সাইড ভরপুর কারুকাজ।
জি ভাইয়া, 2 ইঞ্চি ফিটনেসের।
দেখেন যেখান থেকে কিনবেন শুধু একটা স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পাবেন।
জি, এটা 2 ইঞ্চি ফিটনেসের কাঠ, 2 ইঞ্চি ফিটনেসের কাঠ, মাত্র 18,000 টাকা, 18,000 টাকা।
এটা হবে 2 ইঞ্চি ফিটনেস। এগুলো কত টাকা ভাই? 18,000 টাকা। পিছনে আরেকটা কালেকশন ভাই, ভাই রে ভাই, অসাধারণ কারুকাজ কিন্তু ভাই, এগুলো হাতে কারুকাজ,
এই যে একটা আছে দেখেন, মার্বেলের উপরে কলস, কত সুন্দর দাবায় নকশা করা দেখেন ভাই, সম্পূর্ণ হাতে অভিজ্ঞ মিস্ত্রি দ্বারাই।
অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া কিন্তু সম্ভব না।
জি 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 ভাইয়া, মাত্র 18,000 টাকা, 18,000 টাকা।
এগুলো কত টাকা ভাই? 18,000 টাকা। গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ,
জি, 64 জেলায় 68,000 গ্রামে।
শুধু নেবে আর ঘুমাবে।
জি ভাইয়া।
পাশাপাশি আরেকটা খাটে কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই, leg side head side same design,
এই যে একটা দেখেন রাজকীয় মডেলের খাট, head side leg side একদম সেম ডিজাইন, দেখেন কত সুন্দর কাজ করা, ঠিক আছে, সেমি বক্সের মধ্যে।
ভরপুর কারুকাজ কিন্তু ভাই। তারা ছোটখাটো একটা গোলাপের বাগান লাগাই দিয়েছেন,
জি ভাইয়া, 6 feet by 7 feet semi box, সেমি বক্সের হবে এটা, মাত্র 20,000 টাকা দাম পড়বে, 20,000 টাকা দাম।
semi বক্সের হবে এটা। এগুলো কত টাকা ভাই? 20,000 টাকা। এদিকে আরেকটা কালেকশন ভাই, আনারস মডেল, মারাত্মক একটা মডেল খাট কিন্তু ভাই এটা, সেম টু সেম ডিজাইন পেয়ে যাচ্ছেন কিন্তু,
এই যে দেখেন আনারস ডিজাইন, আনারস মডেল। জি জি, লেগ সাইডও দেখেন সেম কাজ করা আছে, মাঝখানে দুইটা রাসা হবে, পিস্তা পাবেন মেহগনি।
অনেকদিন ব্যবহার করতে পারবে।
জি জি ভাইয়া, 6 ফিট বাই 7 ফিট একদম বড় সাইজের।
এটা তো 6 ফিট বাই 7 ফিট, একদম 3D নকশার মতো কিন্তু নকশা করে দিয়েছে ভাইরা।
জি জি, সম্পূর্ণ খোদাই করে নকশা করা, মাত্র 20,000 টাকা।
এগুলো কত টাকা বেশি করতেছেন? এত সুন্দর খাট 20,000 টাকা,
20,000 টাকা, 2.5 ইঞ্চি মোটা, 2.5 ইঞ্চি ফিটনেস থাকবে।
2.5 ইঞ্চি ফিটনেস থাকবে। এদিকে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই, 13 গোলাপ, ভালোবাসায় ভরপুর,
এই যে দেখেন 13 গোলাপ, ভালোবাসার 13 গোলাপ। জি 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 জি, দুই সাইডে দুইটা ডয়ার থাকবে, নিচে স্যালারিং গ্লাস থাকবে।
মোবাইল মানিব্যাগ রেখে ইজিলি ঘুমাইতে পারবে,
হ্যাঁ, ডয়ারের ভিতরে লক লাগানো আছে।
লক লাগিয়ে দিছে, সিম্পলের ভিতর থাকবে।
লেগ সাইডটা পাবেন এরকম সিম্পল, সিম্পল, যারা সিম্পল চায় তাদের জন্য এটা।
জি জি, আর হেডসেট ভরপুর কারুকাজ, এই খাট ঘরে থাকলে ভালোবাসায় ভরপুর, র অবস্থায় রেখে দিচ্ছেন যেন মিস্ত্রি এনে যাচাই বাছাই করে কিনতে পারে।
ভরপুর কারুকাজ, ঠিক আছে ভাই। পিছনের সাইডটা দেখেন সম্পূর্ণ র অবস্থা আছে ভাই। জি, সম্পূর্ণ র অবস্থা রেখেছে, অবশ্যই যাচাই বাছাই করে কিনতে পারবেন ভাই।
এগুলো কত টাকা ভাই?
18,000 টাকা মাত্র, 18,000 টাকা ডেলিভারি ফ্রি।
মাত্র 18,000, 64 জেলায়।
যে এই যে একটা আছে মাত্র 18,000 টাকা লাভ।
এটাও 18,000।
জি, এই যে জোড়া ময়ূর মাত্র 18,000 টাকা, 18,000 টাকা।
পিছনেরটা জোড়া ময়ূর মাত্র 18,000। ডিজাইন আলাদা, প্রাইস কিন্তু একই পেয়ে যাচ্ছেন, শুধু স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল পাবেন।
জি জি, যেটা নিবেন একই দাম পড়বে। দেখেন এই যে দেখেন চালের উপরে চাল, মুন্সিগঞ্জের চাল ভাই, ডয়ারের তলায়ও কাঠ,
চালের উপরে চাল, মুন্সিগঞ্জের চাল, এই ডয়ারের তলাও কাট দিয়ে দিচ্ছেন।
সম্পূর্ণ কাঠ ভাই।
এই দেন, এভাবে কিন্তু আপনারা যাচাই বাছাই করে কিনতে পারবেন।
দেখেন যাচাই বাছাই করে কিনতে পারবেন ভাই।
শুধু পিছনে বোর্ড থাকবে, উপরে থাকবে চারটে পাল্লা।
পিছনে বোর্ড থাকবে ভাই। জি, এই যে সেলফ গুলা দেখেন সম্পূর্ণ কাঠের।
এই দেখেন, এখান থেকে কিন্তু যাচাই বাছাই করে কিনবেন, যেখান থেকে কেনেন, শুধু পিছনে বোর্ড পাচ্ছেন, নিচে দুটো ডয়ার দুটো পাল্লা।
জি জি ভাইয়া, পিছনে বোর্ড পাইবেন। জি, উপরে চারটা পাল্লা থাকবে।
এটা টু পার্টে ভাগ করতে পারবে, 10-20 তলা কিন্তু আপনারা ইজিলি কেয়ারিং করতে পারবেন।
জি জি ভাইয়া, জি, মাত্র 25,000 টাকা, 25,000 টাকায় ডেলিভারি ফ্রি ভাইয়া।
এগুলো কত টাকা ভাই? 25,000 টাকা, 64 জেলায়। শুধু নিবেন আর ব্যবহার করবেন।
64 জেলায় 68,000 গ্রামে। দেখেন এই প্রথম কত সুন্দর একটা ক্যাবিনেট, একদম new collection দেখেন।
একদম new collection, এটা কিন্তু আর কোথাও পাবেন না, শুধু পাবেন মায়ের দোয়া ফার্নিচারে কিন্তু।
জি ভাইয়া, উপরে চারটা পাল্লা হবে, নিচে দুইটা রয়েছে, দুইটা পাল্লা হবে।
এটা কি কাঠের ভাই?
এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি, 20 বছরের গ্যারান্টি লিখিত থাকবে, গুণের জন্য থাকবে।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাই? গুণের জন্য থাকবে। এটার প্রাইস কত ভাই?
মাত্র 25,000 টাকা, 25,000 টাকা।
25,000 টাকা, কিং সাইজের ওয়াল শোকেস।
জি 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 ভাইয়া, এই যে একটা খাট আছে দেখেন কত সুন্দর ডিজাইনের, সেমি বক্সের, 6 ফিট বাই 7 ফিট।
এদিকে একটা খাটে কালেকশন ভাই, অসাধারণ ডিজাইন কিন্তু ভাই। এটা হবে সেমি বক্সের কিং সাইজ।
জি জি, কিং সাইজের, মাত্র 18,000 টাকা।
এগুলো কত টাকা ভাই? 18,000 টাকা।
এই যে একটা আছে 18,000 টাকা, 18,000 টাকা।
এটাও 18,000 টাকা। পিছনে আরেকটা কালেকশন ভাই, leg side head side same design থাকবে, জোড়া কলস।
এই যে একটা আছে ফুল বক্সের, জোড়া কলস, সেম ডিজাইন থাকবে, জোড়া কলস, মাত্র 25,000 টাকা।
এগুলো কত টাকা ভাই? 25,000 টাকা, ফুল বক্সের খাট, এটাও 25,000।
এই যে পিছনে একটা আছে মাত্র 25,000 টাকা, 25,000 টাকা।
ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে। যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
জি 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 ভাইয়া, এই একটা ড্রেসিং টেবিল আছে দেখেন, সিঙ্গেল ব্যালকনি, দেখেন একের ভিতরে দুই, জি ভাইয়া, ভিতরে আলমারি সিস্টেম করা আছে, প্রচুর জায়গা।
একটা ড্রেসিং টেবিলের কালেকশন দেখতে পাচ্ছি ভাই, এটা হবে সিঙ্গেল ব্যালকনি, একের ভিতর দুই। দেখেন কিনবেন একটা, ব্যবহার করতে হবে দুটা।
জি জি ভাইয়া, মাত্র ১৫,০০০ টাকা।
এগুলো কত টাকা বিক্রি করতেছেন? একের ভিতর দুই পেয়ে যাচ্ছে মাত্র ১৫,০০০ টাকা,
১৫,০০০ টাকায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ভাই।
৬৪ জেলায়। শুধু নিবে আর ব্যবহার করবে।
জি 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 ভাই, এই যে দেখেন সিঙ্গেল ড্রেসিং table, single dressing, long একটা মিরর আছে, টিকটক করা লাইট আছে।
এটা হবে single dressing table. ভাই ভাবি ঘরে বসে টিকটক করবে, বাইরে আর যাইতে হচ্ছে না, এই ড্রেসিং টেবিল ঘরে থাকলে।
জি, টিকটক করলে ভাইরাল। জি জি ভাইয়া, মাত্র ১২,০০০ টাকা।
এগুলো কত টাকা ভাই? মাত্র ১২,০০০ টাকা।
১২,০০০ টাকায় ড্রেসিং টেবিল ভাই।
এত সস্তায় কাঠের ড্রেসিং টেবিল মাত্র ১২,০০০ টাকা।
জি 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 ভাইয়া, এই একটা কালেকশন আছে মাত্র ১২,০০০ টাকা।
এই প্রথম দিচ্ছে মায়ের দোয়া ফার্নিচার থেকে। এদিকে আরেকটা কালেকশন ভাই, এটাও ১২,০০০।
১২,০০০ টাকা, একই দাম থাকবে ভাইয়া, ১০ রকমের ডিজাইন থাকবে, একই দাম থাকবে।
ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে। যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন, শুধু একটা স্ক্রিনশট দিবেন।
এই যে দেখেন সম্পূর্ণ পাল্লা সিস্টেমের ড্রেসিং টেবিল।
পাল্লা ড্রেসিং টেবিল,
দেখেন লং একটা মিরর আছে, নিচে ড্রয়ার আছে, সেলফ আছে, এখানে একটা পকেট ড্রয়ার আছে, পকেট ড্রয়ারের তলাও কাঠ, সম্পূর্ণ কাঠ ভাই।
পকেট ড্রয়ারও দিয়ে দিচ্ছেন, এই ড্রয়ারটাও কাঠ দিয়ে দিচ্ছেন, শুধু পিছনে বোর্ড থাকবে।
পিছনে বোর্ড থাকবে দেখেন।
এবং এই আলমারি প্লাস ড্রেসিং টেবিল,
জি জি জি, পিছনে মোটা বোর্ড থাকবে ভাই।
অনেক মোটা কিন্তু বোর্ড দিয়ে দিচ্ছে, অনেকদিন ব্যবহার করতে পারবেন।
জি ভাইয়া, মাত্র ১৭,০০০ টাকা।
এগুলো কত টাকা ভাই? ১৭,০০০ টাকা।
১৭,০০০ টাকা।
গাড়ি ভাড়া ফ্রি ৬৪ জেলায়।
জি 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 ভাইয়া, সম্পূর্ণ বেডরুম সেট আপনি মিলাই নিতে পারবেন, খাট, ওয়ার্ডরোব, শোকেস, ড্রেসিং টেবিল সবই আছে ভাই।
আর আপনারা তো বেডরুম সেটও বিক্রি করেন নাকি ভাই? যে কোনো ডিজাইন কিন্তু মিলে আপনি একটা স্ক্রিনশট দিবেন, ওই ডিজাইনে কিন্তু বেডরুম সেটও কিনতে পারবেন মায়ের দোয়া ফার্নিচার থেকে। কম দামে দিবেন তো ভাই, এবং অগ্রিম কিন্তু একটি টাকাও নিচ্ছে না, সম্পূর্ণ টাকা বাড়ি বসে দিবেন।
জি জি ভাইয়া, জি ভাই, একদম কম দামে দিয়ে দেবো। জি ভাইয়া, যে দেখেন ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং টেবিল।
একটা আরেকটা ড্রেসিং টেবিল ভাই, এটা হবে ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং টেবিল, একের ভিতর দুই।
জি, ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং টেবিল, একের ভিতর দুই।
কিনবেন একটা, ব্যবহার করবেন দুটা।
জি ভাইয়া, মাত্র ১৪,০০০ টাকা।
এটা প্রাইস কত ভাই? ১৪,০০০ টাকা,
১৪,০০০ টাকায় ডেলিভারি ফ্রি।
৬৪ জেলায়। এই একটা ভাই ঝুমকা মডেল,
জি ভাইয়া, ঝুমকা মডেল ৫ চাল ড্রেসিং টেবিল।
৫ চাল ড্রেসিং টেবিল।
জি জি জি, এটা একের ভিতর সব, সব একের ভিতর সব।
ভাই রে ভাই, ৫ চাল, একের ভিতর সব। দেন পাল্লা আছে, ড্রয়ার আছে,
এই সেলফ গুলো পাবেন, এই যে এখানে সেলফ গুলো পাবেন গ্লাসের, সেলফ ও গ্লাসের থাকবে, এখানে একটা গ্লাস থাকবে, একটা পান পাতার গ্লাস থাকবে, নিচে সেলারিং করা আছে।
সেলফ গ্লাসের দিয়ে দিচ্ছেন। তার মানে হিউজ পরিমাণ কসমেটিক রাখতে পারবে,
আর প্রত্যেকটা ড্রয়ার পাল্লাতে তালা লাগানো আছে।
লক লাগাই দিচ্ছে, কিন্তু গোপন জিনিসপাতি রাখতে পারবেন।
জি, এই যে দেখেন এটা কি টিকটক করার লাইন, টিকটক করলে ভাইরাল ভাই।
কিন্তু ঘরে বসে টিকটক করবে, টিকটক করলে ভাইরাল।
জি জি, মাত্র ১৮,০০০ টাকা।
এগুলো কত টাকা ভাই? ঝুমকা মডেল ড্রেসিং টেবিল মাত্র ১৮,০০০ টাকা।
সেগুন কাঠের ড্রেসিং দিবে মাত্র ১৮,০০০ টাকা।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাই
৩০ বছর লিখিত গুণ পোকার গ্যারান্টি, গুণ পোকার গ্যারান্টি থাকবে।
৩০ বছরের। এদিকে আরেকটা কালেকশন ভাই,
এই যে সিঙ্গেল বেলকনি মাত্র ১২,০০০ টাকা।
এত সুন্দর ড্রেসিং টেবিল মাত্র ১২,০০০ টাকা, পাইকারি দামে খুচরো হয়েছে মায়ের দোয়া ফার্নিচার থেকে।
১২,০০০ টাকায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ। জি জি, এই যে একটা ওয়ার্ডরোব আছে দেখেন, ৪টা ড্রয়ার একটা পাল্লা, কিং সাইজের ড্রয়ার তলাও ভাই কাঠ, সম্পূর্ণ কাঠ ভাই, সম্পূর্ণ শাড়ি কাঠ হইব, পিছনে বোর্ড থাকবো ভাই।
একটা ওয়ার্ডরোবের কালেকশন ভাই, কিং সাইজের, ড্রয়ারের তোলাও কাঠ দিয়ে দিচ্ছেন। যেখান থেকে কিনবেন কিন্তু আপনারা যাচাই বাছাই করে কিনবেন, শুধু পিছনে বোর্ড থাকবে, ৪টে ড্রয়ার একটা পাল্লা।
আর যে পাল্লাটা একদম বড় সাইজের, এটা কিন্তু ৫.৫ ফিট ভাই, এটা ৫.৫ ফিট বাই ৪.৫ ফিট, সবচেয়ে কিং সাইজের, মাত্র ১৮,০০০ টাকা।
তারপর ঘরের খেতা কম্বল সবকিছু রাখতে পারবে, সবচেয়ে বড় সাইজের। এগুলো কত টাকা ভাই? ১৮,০০০ টাকা।
এই যে একটা ডিজাইন আছে আঁচল ডিজাইন, মাত্র ১৮,০০০ টাকা, ১৮,০০০ টাকা একই পর্ব ভাই।
আঁচল মডেল, ডিজাইন আলাদা, প্রাইস কিন্তু একই পড়বে। যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন।
এই যে দেখেন একটা রিং মডেল, রিং মডেল মাত্র ১৮,০০০ টাকা, সবচেয়ে বড় সাইজের।
এটা হবে রিং মডেলের, এটা ৪টে ড্রয়ার একটা পাল্লা। নিচে আরেকটা কালেকশন ভাই,
যে একটা কালেকশন আছে আনারস ডিজাইন, আনারস ডিজাইন জি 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 ভাই, মাত্র 18,000 টাকা, 18,000 টাকা।
এটা হবে আনারস ডিজাইন, জ্বরের দিন শেষ। এগুলো কত টাকা ভাই? 18,000 টাকা। গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়।
জি ভাইয়া।
এদিকে একটা খাটে কালেকশন ভাই,
এই যে একটা খাট আছে দেখেন, সম্পূর্ণ র অবস্থায় আছে।
আপনারা কিন্তু মিস্ত্রি এনে যাচাই বাছাই করে কিনতে পারবেন।
জি ভাইয়া, 2.5 ইঞ্চি মোটা, 2.5 ইঞ্চি মোটা আকাশমণি কাঠের, মাত্র 20,000 টাকা, 20,000 টাকা।
2.5 ইঞ্চি ফিটনেস। এগুলো কত টাকা ভাই? কিং সাইজের খাট মাত্র 20,000 টাকা। গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়।
জি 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 ভাইয়া।
পাশাপাশি একটা ওয়াল শোকেস দেখতে পাচ্ছিলাম ভাইয়া, এটা হবে সেগুন কাঠের।
জি ভাইয়া, এটা সেগুন কাঠের, সম্পূর্ণ সেগুন কাঠের।
দেখেন ভাইয়ারা কিন্তু এই যে র অবস্থা রাখছে, ফাইবারটা দেখলে কিন্তু বুঝতে পারবেন, মিস্ত্রি এনে যাচাই বাছাই করে কিনতে পারবেন।
জি, উপরে চারটা পাল্লা, নিচে দুইটা পাল্লা হবে, তিনটা ডয়ার হবে, ডয়ারও বড় বড় সাইজের ভাই।
উপরে পাচ্ছেন 4টা পাল্লা, 3টে ডয়ার হবে। দেন ভিতরে কিন্তু অনেক স্পেস দিয়ে দিচ্ছে।
জি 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 ভাইয়া, 30 বছর গুণ পোকার গ্যারান্টি, 30 বছরের গ্যারান্টি।
সেগুন কাঠের গ্যারান্টি দিচ্ছেন কতদিন ভাই? 30 বছরের গুণের জন্য।
জি ভাইয়া, মাত্র 35,000 টাকা, সম্পূর্ণ আমাদের নিজ খরচে করে দেবো,
এগুলো কত টাকা বিক্রি করতেছেন ভাই? রং মালিশ তো করিয়ে দিবেন ভাইদের, নিজ খরচে করে দেবে মাত্র 35,000 টাকা। গাড়ি ভাড়া ফিরি 64 জেলায়।
35,000 টাকা, 64 জেলায় ভাই।
এদিকে আরেকটা কালেকশন ভাই, এটা তো 4 পাল্লা, মাত্র 35,000।
এই যে একটা কালেকশন আছে, এটাও মাত্র 35,000 টাকা পড়বে, 35,000 টাকা দাম পড়বে।
পাশাপাশি আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি ভাই,
এই যে দেখেন ভিক্টোরিয়া শোকেস, জি ভিক্টোরিয়া মডেল।
ভিক্টোরিয়া মডেল। ভাই রে ভাই, দেন পায়া পর্যন্ত কিন্তু নকশা করা, পুরো বডি নকশা, রং মালিশ তো করেই দিবেন।
জি জি, এগুলো জি সম্পূর্ণ রং মানিস আমাদের নিজ খরচ, আমরা বাইরে সেগুন কাঠ দিই, ভিতরে গামারি কাঠ।
ভিতরে পাচ্ছেন কিন্তু আপনারা গামারি কাঠ, পিছনে থাকবে বোর্ড, বাইরে কিন্তু সেগুন কাঠে পেয়ে যাচ্ছেন।
জি, সম্পূর্ণ চিটাগাঙ্গের সেগুন পাবেন।
যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
জি ভাইয়া, মাত্র 40,000 টাকা, 40,000।
এগুলো কত টাকা ভাই? 40,000 টাকা। এটা ওয়ার্ডরোবের কালেকশন ভাই।
এই যে একটা ওয়ার্ডরোব আছে, চারটা ডয়ার একটা পাল্লা, ডয়ারের তলায় সম্পূর্ণ বোর্ড।
ভাই রে, এরও তো ভিক্টোরিয়া নকশা, বোর্ড থাকবে কিন্তু, পিছনেও কিন্তু বোর্ড পেয়ে যাচ্ছেন।
জি, পিছনেও বোর্ড পাবেন ভাই। এটা গর্জন কাঠের বোর্ড ভাই, গর্জন কাঠের বোর্ড।
তার মানে বেডরুম গর্জন কাঠের বোর্ড দিচ্ছেন, এবং বেডরুম সেট যদি সাজা নিতে চান তাও কিন্তু আপনারা সাজা নিতে পারবেন,
পাল্লার ভিতরে দেখেন নিতে পারবেন ভাই, দেখেন কত স্পেস পাল্লার ভিতরে।
ঘরের যাবতীয় জিনিস রাখতে পারবে।
জি জি ভাইয়া, মাত্র 35,000 টাকা।
এগুলো কত টাকা ভাই? এদিকে আরেকটা কালেকশন ভাই, 30,000 টাকা।
এটা মাত্র 30,000 টাকা। 30 ফাইবার গুলো একটু দেখা দেন ভাই, সম্পূর্ণ ফাইবার গুলো দেখা দেন ভাই।
এই দেখেন, যেখান থেকে কিনবেন এইভাবে কিন্তু যাচাই বাছাই করে কিনবেন। একদম চিটাগং সেগুন কাঠের ফাইবারটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন।
এই যে একটা ওয়ার্ডরোব আছে মাত্র 30,000 টাকা, 30,000 টাকা একই পড়বে ভাই,
এটাও 30,000 টাকা। ডিজাইন আলাদা, প্রাইস কিন্তু একই পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন। ভাইদের হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে, ডিজাইনের কিন্তু অভাব নাই।
কালেকশনের শেষ নাই ভাই। এই যে একটা ওয়ার্ডরোব আছে মাত্র 30,000 টাকা, 30,000 টাকা।
এটাও 30,000 টাকা। এটা আলমিরা দেখতে পাচ্ছি
দেখেন দুই পাল্লার আলমিরা,
ভাই রে ভাই, পুরো বডি নকশা।
পুরো বডিতে নকশার ভিতরে দেখেন প্রচুর জায়গা, দেখেন গোপন ডয়ার আছে।
এই দেখেন সেলফ করে দিছে, গোপন ডয়ার। এই দেখেন ডয়ারের ভিতরে কিন্তু অনেক স্পেস পেয়ে যাচ্ছেন।
জি জি জি, এই যে এখানে শাড়ির হ্যাঙ্গার করা আছে, শাড়ির হ্যাঙ্গারও করা আছে।
আপুদের জন্য শাড়ির হ্যাঙ্গার, তার মানে ঝগড়ার দিন শেষ, ভাই ভাবি দুজনে খুশি থাকবে আলমারি কিনলে।
জি জি ভাইয়া, ভিতরে পাবেন গামারি কাঠ, বাইরে পাবেন চিটাগাঙ্গের সেগুন কাঠ।
এগুলো কত টাকা ভাই?
মাত্র 35,000 টাকা, 35,000 টাকা।
35,000 টাকা। এদিকে আরেকটা কালেকশন ভাই,
এই যে একটা কালেকশন আছে মাত্র 35,000 টাকা, 35,000 টাকা।
এটাও 35,000। পাশাপাশি আরেকটা ভাইয়া,
এই যে মাত্র 22,000 টাকায় মেহগনি কাঠের আলমিরা,
কি বলেন, মাত্র 22,000 টাকা। মেহগনি কাঠে আলমারি মাত্র 22,000 টাকা। গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়।
মাত্র 22,000 টাকা। দেখেন ভিতরে প্রচুর স্পেস।
ভিতরে কিন্তু একই রকম স্পেস পেয়ে যাচ্ছেন।
জি জি, পুরো সেগুন কাঠের মতো হুবহু স্পেস পাবেন।
এই দেখেন কোট হ্যাঙ্গার আছে, গোপন ডয়ারও কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি জি ভাইয়া, যে এটা আকাশমণি কাঠের ওয়ার্ডরোব, আকাশমণি কাঠের ওয়ার্ডরোব, সম্পূর্ণ ভিক্টোরিয়া নকশা করা।
এদিকে আরেকটা ওয়ার্ডরোবের কালেকশন ভাই, এটা হবে আকাশমণি কাঠের। এটা তো ভিক্টোরিয়া নকশা রে ভাই, 4টে ডয়ার একটা পাল্লা।
জি ভাইয়া, 18,000 টাকা মাত্র, 18,000 টাকা, জি, এই যে সোফার ফোম আছে আমাদের কাছে।
এগুলো কত টাকা ভাই? মাত্র 18,000। গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়। সোফা সেটের ফর্ম কাভারও বিক্রি করেন।
জি, সোফার ফোমও পাইবেন আমাদের কাছে।
দেখেন ঘরের যাবতীয় জিনিস কিনতে পারবেন মায়ের দোয়া ফার্নিচার থেকে কিন্তু।
জি জি ভাইয়া, এগুলো কুসুম বালিশ, কুসুম বালিশ।
এগুলো কি ভাই আবার কুসুম বালিশের ইয়ে থাকবে।
এটা সম্পূর্ণ একটা সেট ভাই, 38 পিসের একটা সেট থাকবো ভাই, 38 পিসের সেট থাকবো মাত্র 10,000 টাকা ভাইয়া, 10,000 টাকায় সোফা সেট।
দেখেন সবকিছু কিন্তু পেয়ে যাচ্ছেন। এই একটা সেট থাকবে 38 পিসের একটা সেট। 38 পিস সেটের প্রাইস কত রাখতেছেন না? এই প্রথম দিচ্ছে মায়ের দোয়া ফার্নিচার থেকে মাত্র 10,000 টাকা।
জি জি জি, এই যে একটা ওয়াল শোকেস আছে দেখেন, সেগুন কাঠের।
এদিকে আরেকটা ওয়াল শোকেসের কালেকশন ভাই, 4টে পাল্লা হবে, নিচের 3টে দুটো পাল্লা।
জি জি, এটাও সেগুন কাঠ। জি ভাইয়া, মাত্র 35,000 টাকা, 35,000 টাকা।
এগুলো কত টাকা ভাই? 35,000 টাকা। পাশাপাশি আরেকটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাই, লং মিরর ড্রেসিং, নিজের সাজুগুজু নিজেরাই করতে পারবেন, একের ভিতর কিন্তু দুই পেয়ে যাচ্ছেন।
এই যে ড্রেসিং টেবিল আছে দেখেন, এটা চিটাগাঙ্গা সেগুনের দেখেন। জি জি ভাই, মাত্র 20,000 টাকা, 20,000 টাকা।
এগুলো কত টাকা ভাই? 20,000 টাকা, পাইকারি দামে খুচরো দিচ্ছেন। এদিকে আরেকটা কালেকশন, তার পাশাপাশি আরেকটা কালেকশন ভাই, যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন।
এই যে এটাও পড়বে মাত্র 20,000 টাকা, এটাও মাত্র 20,000 টাকা। জি, এই যে 6 চেয়ারের ডাইনিং টেবিলটা দেখেন।
ডাইনিং টেবিল 6 চেয়ার, এই দেন টপটা হবে গোল এবং কাঠের থাকবে, এবং চেয়ারের 6টা ডিজাইন কিন্তু একই রকম পেয়ে যাচ্ছেন।
জি জি, কাঠের টপ থাকবো, টপটা হবে গোল, চেয়ারগুলো এরকম থাকবে, জায়গায় জায়গায় খিল মারা আছে ভাই, সম্পূর্ণ খিল মারা।
পেরাক ব্যবহার করেন নাই, অনেকদিন ব্যবহার করতে পারবেন কিন্তু।
নিচের সাইডটা সম্পূর্ণ দেখা দেন ভাই, সম্পূর্ণ র অবস্থা আছে।
এই দেখেন নিচে কিন্তু র অবস্থা রেখে দিচ্ছে কাঠ কিন্তু।
জি জি ভাইয়া, সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি, মাত্র 22,000 টাকা দাম পড়বে, 22,000 টাকা দাম পড়বে।
এগুলো তো আকাশমণি কাঠের। এগুলো কত টাকা রাখতেছে? 6 চেয়ারের ডাইনিং টেবিল মাত্র 22,000, গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়।
জি, এই যে 32 গোলাপের খাট।
32 গোলাপের খাট, ভালোবাসায় ভরপুর।
জি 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 ভাইয়া, মাত্র 18,000 টাকা, 18,000 টাকা।
এগুলো কত টাকা ভাই? পিছনে আরেকটা কালেকশন ভাই, এটাও 18, ডিজাইন আলাদা, প্রাইস কিন্তু একই পড়বে।
জি জি জি, এখানে দেখা দেন যে কটা খাট আছে মাত্র 18,000 টাকা করে সেমি বক্সে।
এগুলো যে কোনো ডিজাইন নিতে পারেন মাত্র 18,000 টাকা। গাড়ি ভাড়া কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন 64 জেলায়।
জি জি ভাইয়া, জি
শুধু একটা স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
জি,
ভাই দেখতে দেখতে তো অনেক কালেকশন দেখে ফেললাম, যদি আপনাদের শোরুম আরো আধা ঘন্টা দেখায় তাহলে তো আপনার কালেকশন শেষ হবে না।
কালেকশনের শেষ নাই ভাই, এটা তো সব দামি দামি মাল দিয়েছি, কম দামি মালও আছে আমার।
ভিডিও কলেও দেখে নিতে পারবে।
অবশ্যই যাচাই বাছাই করে ভিডিও গুলো দেখে শুনে নিতে পারবেন ভাই।
গুডাউনে কিন্তু আরো ডিজাইন আছে, আপনারা বেডরুম সেট চাইলে বেডরুম সেটও কিনতে পারবেন, সিঙ্গেল সিঙ্গেল আইটেম চাইলে কিন্তু সিঙ্গেল সিঙ্গেল আইটেমও কিনতে পারবেন।
জি জি ভাই, একটা টাকা অগ্রিম লাগে না ভাই।
আপনাদের অগ্রিম কত টাকা দিতে হয়? চোর বাটপার দিন শেষ, প্রতারণার দিন কিন্তু শেষ।
জি ভাইয়া,
বাড়ি বসে কিন্তু মাল হাতে বুঝে পাবেন, তারপর টাকা দিবেন।
জি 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 ভাই, জি ভাইয়া,
আচ্ছা, ভিডিও কলেও দেখে নিতে পারবে, যে কোনো ডিজাইন দিলে তৈরি করে দিতে পারবেন।
অবশ্যই তৈরি করে দিতে পারবো।
আর যদি কেউ আপনার দোকানে আসতে চায় কিভাবে আসবে, লোকেশনটা যদি বলে দিতেন।
আমাদের দোকানে আসার ঠিকানা ঢাকা হাজারীবাগ বেড়িবাঁধ খানকা শরীফের পাশেই মায়ের দোয়া ফার্নিচার।
মায়ের দোয়া ফার্নিচার, ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন।
জি ভাইয়া।
আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই bogura vlogs চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পেজে নতুন হলে পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।